আমি নিয়ে নেবো।
এবার হচ্ছে কাবাব, দেখি সার্ভ কর। এটা নে, প্লেটটা নে।
ফুড ওয়াইজ ভীষণ ভালো। এটা তোমার ফেব্রুয়ারিতে বলছে যে খুলেছে আউটলেট, আউটলেট না, এটা একটাই বোধহয় ইয়ে ওপেন হয়েছে। ভীষণ সুন্দর।
এখানে দেখো Upasona গানে মজে গেছে।
গানটা দারুণ লাগছে, এক্সেলেন্ট, মানে অ্যাম্বিয়েন্সটা আমার ভালো লাগছে। এরকম আমাদের ওখানে কোনো ক্যাফে নেই, মানে এরকম গান এরকম এখানে সম্ভব। আমি তোমাদের আজকে একটা কথা বলবো যে এই বাড়িটাতে আমি এসি লাগিয়েছি কারণ গরমে জিম টিম করে এসে প্রচুর কষ্ট হয়, সেই জন্য আমার এই বাড়িতে লং টার্মে থাকার কোনো রকম কোনোই পার্সোনালি ইচ্ছা নেই। আর তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করার আছে, সেগুলোও শেয়ার করব। অনেক কিছু পার্সোনাল জিনিসপত্র শেয়ার করার আছে। আর ফাইনালি আজকে আবার 90,000 সাবস্ক্রাইবারের কিউএনএটা করতে করতেই আমাদের 90,900 সামথিং সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কি বলতো, জার্নিটা এতটা সহজ ছিল না। অনেকে পেছনে কাটি করার চেষ্টা করেছে, আর আমাকে নকল করে তো মানে আমার এলাকার কিছু কন্টেন্ট ক্রিয়েটার নকল করে করে তো শেষ, মানে আমি যেটা করবো ওদেরকেও সেটা করতে হবে। হ্যালো এভরিওয়ান, তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমাদের একটা কিউএনএ ভিডিও শ্যুট করার ছিল, কিন্তু সৌনক আর আমি দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে আমরা কেউই কিউএনএ ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই যে দেখছো আমি পুরো বেবি সেজেছি, এই নাইট ড্রেসটা আমি মিশো থেকে অর্ডার করেছি, জানো তো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি কম দামে ভীষণ ভালো কমফোর্টেবল নাইট ড্রেস চাও তাহলে তোমরা মিশোতে অর্ডার করতে পারো। আর একটু আর এখন নতুন নতুন এসি হয়েছে, বুঝতেই পারছো। এবার লোকে বলবে আ দেখলা ঢং, সে লোকে বলতেই পারে, কিন্তু আমার এখানে একটা মশা কামড়েছে, তো লোকে বলতেই পারে। তো লোকের কথা তো কান দিয়ে যে চলবে না। তো আজকের ওয়েদারটা একটু গ্লুমি, তবু আমি একটুখানি ঘুম থেকে উঠে একটুখানি এসিটা চালালাম। আর আমরা আজকে ঠিক করেছি যে একটুখানি বেরোবো। আর আমি কি করেছি, আগের দিন জিমের মধ্যে আমার চশমাটা ফেলে এসেছি। তো যাই হোক, আজকে জিমে মনে হয় না চশমাটা ক্যারি করবো, একটা বেলা অ্যাডজাস্ট করে নিই, কালকে সকালবেলা গিয়ে চশমাটা নিয়ে আসবো। তো এখন আমরা যাবো একটু আমাদের বাড়ির থেকে কাছেই কল্যাণীতে। কল্যাণীতে গিয়ে একটুখানি সৌনক কী সব খাবে দাবে বলছে, সেখানে খাওয়া দাওয়া একটুখানি। কি বিচ্ছিরি লাগছে এখানটা আমার, দূর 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 দূর। আর ওটাই হচ্ছে কথা। আর তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করার আছে, সেগুলোও শেয়ার করব। অনেক কিছু পার্সোনাল জিনিসপত্র শেয়ার করার আছে। আর ফাইনালি আজকে আবার 90,000 সাবস্ক্রাইবারের কিউএনএটা করতে করতেই আমাদের 90,900 সামথিং সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। খুব শিগগিরই, মানে হয়তো কালকেই 91,000 হয়ে যাবে। এভাবে তোমাদের ভালোবাসায় যেভাবে মানে সব কিছু বাড়ছে, ভাবতেই পারবে না, মানে খুবই ভালো লাগছে। তো কিন্তু কি বলতো, জার্নিটা এতটা সহজ ছিল না। অনেকে পেছনে কাটি করার চেষ্টা করেছে, আর আমাকে নকল করে তো মানে আমার এলাকার কিছু কন্টেন্ট ক্রিয়েটার নকল করে করে তো শেষ। মানে আমি যেটা করবো ওদেরকেও সেটা করতে হবে, আমি যেটা করবো না ওদেরকেও সেটা করতে হবে না, ঠিক আছে? কিন্তু কপি করে হয় না, প্রত্যেকের একটা নিজস্বতা থাকে, সেটা অনুযায়ী করাটাই আমার মনে হয় ভালো। পেছনে কাটিয়ে দেওয়া তো আমার ছিলই, এখন সৌনকেরও পেছনে কাটিয়ে দেওয়া বা টুকটাক আছে, আমার পেছনে তো বরাবরই ছিল, স্কুল লাইফ থেকে ছিল। তো তোমাদের আজকে আমার স্কুল লাইফের কিছু ইনসিডেন্ট বা যাই হোক আমার পার্সোনাল এই যে ধরো ইউটিউব জার্নিটা, এটা এগোনোর কিছু ইনসিডেন্ট আমি তোমাদেরকে বলবো যে মানুষ কত রকমভাবে লোকের সংসারে, লোকের কাজে, লোকের পেছনে কাটি করতে পারে, পেছনে হুড়কো দিতে পারে, আর সব বিষয়ে ডিস্টার্ব করতে পারে। স্পেশালি এরকম একটা মধ্যবিত্ত জায়গাতে, মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে, আর এরকম একটা মফস্বলে থেকে সব বিষয় কাটি, সব বিষয় কাটি। তো সেটাই তোমাদেরকে বলার শেয়ার করবো। আর এইটা আমার নাইট ড্রেস, এই দেখো কেমন লাগছে জানিও, আশা করি ভালো লাগছে। কে ফোন করেছে? সৌনকে ফোন করেছে, বল দাঁড়া। আমাকে একজন বলেছে কমেন্টে দেখলাম যে ইনস্টলমেন্টে এসি নিয়েছো, আর আমার ঘরটাকে দেখেও কিন্তু মনে হবে না যে এই ঘরে এসি রয়েছে, কারণ জেনারেলি মানুষ নিজের পার্সোনাল রুমটাকে একটু সুন্দর করে ফল সিলিং থাকে, একটু সুন্দর করে সাজানো থাকে। আর আমি তোমাদের আজকে একটা কথা বলবো যে এই বাড়িটাতে আমি এসি লাগিয়েছি কারণ গরমে জিম টিম করে এসে প্রচুর কষ্ট হয়, সেই জন্য আমার এই বাড়িতে লং টার্মে থাকার কোনো রকম কোনোই পার্সোনালি ইচ্ছা নেই, because আমি চাই না একটা জায়গাতে থাকতে। এমন না যে আমার বাড়িতে কোনো অশান্তি আছে, কোনো ঝামেলা আছে, সেরকম কোনো ব্যাপার নেই। আমি নিজেকে অন্য শহরে নিয়ে গিয়ে নতুন মোকাবিলা বা নতুন রকমের মানুষ, নতুন রকমের এক্সপিরিয়েন্স, নতুন রকমের সার্ভাইভিং সেটার মধ্যে রাখতে চাই, আর অনেক বেশি এক্সপোজার। তো আমি বাধ্য হয়েই এসিটা কিনেছি গরমের জন্য। সৌনক বলেছিল কেন কেন, ওই জন্য আমি পার্সোনাল রুম ডেকর রুম এগুলো আমার এই বাড়িতে অতটা করি না। দুতলা বাড়ি থাকা সত্ত্বেও আমার ঘরটা এরকমই। আর এমন না যে এই ঘরটাকে বা এই বাড়িটাকে আমি পছন্দ করি না, এই করতে আমার এই বাড়িটাও থাকবে, আমার যদি বিয়ে হয় সেটাও থাকবে, তার বাইরে গিয়েও প্রত্যেকটা মেয়ের একটা আলাদা আইডেন্টিটি রয়েছে, সেইটাও কিন্তু থাকবে। আমি সৌনককে সেটাই বলেছি। আর আমরা চাই কলকাতায় শিফট হয়ে যেতে, কিন্তু এক্ষুনি নয়, আর একটা দেড়টা বছর আমাদের দাঁড়িয়ে কিন্তু যেতে হবে, এই একটা প্ল্যানিং রয়েছে। সেই জন্য আমাদের ঘরটা এরকমই। আর এই বাড়িটা হচ্ছে আমার একার বাড়ি না, মানে আমার বাবা জেঠু এদের সবার মিলে বাড়ি, তারা তাদের মতো বাড়ি করে নিয়েছে, পাশাপাশি কিন্তু লাগোয়া, আর আমরা এই পোর্শনটা পেয়েছি। আর যাই হোক, এই ঘরেরও একটা ইনসিডেন্ট আছে, বাট আমি আমার পার্সোনাল একদম এগুলো কিছু সেন্সিটিভ ইস্যু থাকে, সেটাকে আমি এড়িয়ে যেতেই চাইছি। সব বিষয়ে সব কথা আমি বলতে পছন্দ করছি না, কিন্তু ব্যাপার রয়েছে একটা। যাই হোক, এই ঘরটার মধ্যে অনেক রকম একটা ব্যাপার রয়েছে, বলতে পারো খারাপ সেন্সে না, স্পিরিট বা ভূত জানি না কতজনকে বিশ্বাস করে, বাট রয়েছে, যাকগে সেটা নিয়ে কোনো কথা বলবো না। তো আমার বাড়িটাকে দেখলেও মনে হবে যেন ভূতেরই বাড়ি, কারণ পুরোনো দিনের বাড়ি, পুরোনো দিনের ঘর, পুরোনো রকম সিঁড়ি, সেইগুলো মেনটেন করতে গেলে এখন 10 লাখ টাকার খরচা। তো সেই 10 লাখ টাকায় তো আমি বাইরে একটা ফ্ল্যাটও পেয়ে যেতে পারি, 1 BHK 2 BHK মোটামুটি কলকাতার সাইডে একটা পেতে পারি। তো সেই ইনভেস্টমেন্টটা আমি এখানে করতে চাই না, সেই জন্যই কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করছি। লোকে ভাববে যে বাবা এরকম ঘর, এদিকে এসি, কিছু করার নেই, জাস্ট কমফর্টের কথাটা চিন্তা করে রাত্রিবেলা যেন একটু শান্তিতে ঘুম হয় এই কথাটা চিন্তা করেই কিন্তু করেছি। ফলে তো বাড়ি যদি এইরকম হয়, পুরোনো দিনের বাড়ি তোমরা বুঝতেই পারছো, এই জায়গাটা ভেঙে পড়ছে, এই জায়গাটা একটু স্ক্র্যাচ হয়ে গেছে, এই জায়গাটা একটুখানি নড়ছে, জল পড়ছে, এমন না যে খারাপ বাড়ি, কিন্তু এগুলো হয়, পুরোনো দিনের বাড়ি মেনটেন্যান্স করার দরকার হয়। কিন্তু এতটা তোমাদের একদিন দেখাবো, পেছনে অনেক বড় বাগান আছে, সেইটা একটু পরিষ্কার করার দরকার, প্রচুর নোংরা জমে গেছে, তো এই মেনটেন্যান্সটা দরকার। তো যাকগে সেই জন্য আর ইনস্টলমেন্টের ব্যাপারটা নিয়ে আমি পরে আসছি, জামা কাপড় চেঞ্জ করে সৌনকের বাড়ি গিয়ে তারপর বলছি।
তো আমরা এই দেখো আমরা এখন উঠছি কল্যাণী ব্রিজে, তার মধ্যে আমরা একটা স্কুল লাইফের বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, ভালো লাগলো।
ওকেও নিয়ে নিচ্ছিস ব্লগে।
ও না না হাট, ও স্কুল টিচার, ও এখন প্রবলেম হয়ে যাবে না বোকা। সবাই কি তোর মতো?
কি
সবাই কি তোর মতো আমার মতো?
কেন আমার মতো কি, আমি কি ইয়ে নাকি লাভারিস নাকি?
আমরা দুজনেই লাভারিস, আমরা লাভারিস, আমাদের কোম্পানি আমরাই চালাই, আমাদের কেউ বলতে পারবে না যে তুমি ব্লগে কি নাচছিলে।
হ্যাঁ একদম, আমি তো এটাই চাই, আমি আমার বস ভাই, আর কোনো কিছু।
তো চলো খেতে খেতে তোমাদের বাকি কথা বলবো। এই ব্রিজটা দেখছো, এখানে আমরা যাচ্ছি, আমরা প্রতিদিনই যাই, কালকে সকালে আবার যাবো, তবে সকালবেলা।
এই ব্রিজে নাকি কোনো ভাইরাল নাকি কে এসে নাকি নেচে গেছে নাকি?
ও সবুজ সাথী, সবুজ সাথী, আরে ওই যে শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
কে অবস্থা? ও আচ্ছা, ও আচ্ছা, ও এখানে ব্রিজে এসে নেচেছে?
তো হ্যাঁ আমাদের ব্রিজে ভালোই, আমাদের ব্রিজ তো এমনি আগে থেকেই আমি ভাইরাল করে দিয়েছি,
কি করে ভাইরাল করেছে?
করেছি আমরা তো।
সুন্দর করলে আলট্রা হোয়াইটে দেখা ব্রিজের আমাদের
না আলট্রা ওয়াইড এই ফোনে ভালো লাগবে না।
পুরো এটা হবে দেখ এই ব্রিজটা।
যাকগে, এখানে কাজ হচ্ছে, এখানে এয়ারপোর্টও হবে খুব শিগগিরই। তো আমরা এখন খেতে যাচ্ছি, আর তার মধ্যে একটা কেস হয়েছে, তোমাদেরকে গিয়ে বলছি, দাঁড়াও। কল্যাণীটা আমার এই জন্যই ভালো লাগে, কারণ কল্যাণীটা হচ্ছে একদম সুইট একটা সিটি, আর একটা মানে ওর মধ্যে একটা ক্লাসিনেস আছে, এই প্রচন্ড জ্যাম এটা পাওয়া যায় না। আর সৌনক আজকে, হ্যাঁ রাস্তাঘাটও খুব সুন্দর।
আর রাস্তাঘাটও খুব সুন্দর।
আর সৌনক আজকে একটা কেলোর কীর্তি করে ফেলেছে, সোনার আংটি হারিয়ে আমাকে বলছে খোঁজ, বাড়িতে খাটে খোঁজ। আরে ভাই আমি কি তোর সাথে শুয়ে থাকলেও কি আমি কি তোর আংটি হাত থেকে খুলে নেবো? তারপরে কোনো বিছানা ফিছানায় পাচ্ছি না, তারপরে ওর মা খাটের তলাতে পেয়েছে, দিয়ে ঘরে তুলে রেখে দিয়েছে। আর আমি বলেছি একটা কথা,
আমার সবকিছু মাথার উপর উঠে গেছিল 2 মিনিটের জন্য।
হ্যাঁ আমি তোমাদের দেখাচ্ছি কোন আংটিটা ওর নেমে গেলে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন আংটিটা ওর চুরি, মানে ওরকম বলছিল, আমি বলছি চুরি হয়ে গেল। আর দেখো সব ক্যারেক্টারলেস বল, চরিত্রহীন বল, ছেলেবাজি করেছে বল, কিন্তু চুরি হয়েছে ভাই, এই বদনাম।
আরে আমি সেইটা কি বলেছি আমি কোনো সময়?
না না ও বলেনি, বাট যদি হতো না আমারই মনটা প্রচুর খারাপ লাগতো যে মানে একটা বুঝতে, তোমরা বোঝো তো বলো, এটা খুব খারাপ, এটা মানে ভালো লাগে না জিনিসটা, যাদের বাড়িতে হয় তারাই জানে। তো চলো আমরা এখন খাবার দাবারের দোকান খুঁজছি, স্ট্রিট ফুড কোনো, কল্যাণী স্ট্রিট ফুড ভালো টেস্টি, চলো যাই। তো আমরা একটা ক্যাফেতে এসেছি কল্যাণীতে। তো ক্যাফেটাতে এসে এখানে লাইভ মিউজিক চলছে, ভালো গান গাইছে, আর বাপ ভালোই গান গাইছে। তো আমরা এখন একটু তন্দুরির কিছু অর্ডার দেবো আর
কি অর্ডার দিবি বল, কি অর্ডার দিবি?
একটা বাঞ্জারা কাবাব দেবো আর একটা চাইনিজ কিছু দেবো। এখানে দেখো লাইভ মিউজিক চলছে, ক্যাফেটা আমার খুব ভালো লেগেছে, মানে এত ভালো। তোর কেমন লেগেছে? হ্যাঁ
খাবারটাকে টেস্ট করতে হবে, খাবারটাই মেন জিনিস। এসব সব না, এখানে কি আমি মিউজিক শুনতে এসেছি?
কেন, live music ambience is really good. আজকে হচ্ছে আমাদের 90K celebration, 90K complete হয়েছে, আমরা সেলিব্রেশন করবো ভেবেছিলাম। করিমসে গিয়ে বোধহয় 90K, না কাইরিমসটা 90K celebration না, বাট এই মোমেন্টটা আমাদের 90K সেলিব্রেশনটাকে আরো বেটার করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছি না, ওই ছেলেটাকে দেখতে ভালো ভালো গাইছে,
এখানে দেখো Upasona গানে মজে গেছে। এখানে গান হচ্ছে আর ও গানে মজে গেছে।
গানটা খুব ভালো হয়েছে, কি ভালো লাগছে গানটা, দারুণ গাইছে, এক্সেলেন্ট। মানে অ্যাম্বিয়েন্সটা আমার ভালো লাগছে। এরকম আমাদের ওখানে কোনো ক্যাফে নেই, মানে এরকম গান এরকম এখানে সম্ভব, ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ দিই, কোনো অসুবিধা নেই। দারুণ দারুণ লাগছে। এমন না ক্যারে ক্যারে কীর্তনের মতো কীর্তন পার্টি, সুর আছে, মেলোডিয়াস। ওই আমাদের এই গঙ্গার ঘাটে যে কে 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 করে চিল্লে যে গায়, ওর থেকে অনেক বেটার, অনেক বেটার। আমার ভাই প্রচন্ড ঠান্ডা লাগছে, বাড়িতে এসি বাইরে এসি, এখন জীবনে এসি যোগ চলছে, মানে পুরো 18-তে দিয়ে রেখেছে আর এখনো খাবারটা সার্ভ করেনি। প্রচন্ড ঠান্ডা লাগছে আমার। তোর ঠান্ডা লাগছে না? তোর এত গরম কেন? অ্যাকচুয়ালি বাইরের লোকেরা তো গরমে জ্বলে পুড়ে যাচ্ছে আমাদের এত প্রোগ্রেস দেখে, এরকম সবকিছু দেখে, কিন্তু সৌনকেরই গরম হয়ে যাচ্ছে। কি করা যাবে, কিছু করার নেই।
তো আমাদের চলে এসেছে খাবার দাবার।
এটা কি জানো নামটা কি? লাংফাং, মানে এটা হচ্ছে লাংফাং। নামকরণটা কেন এরকম সৌনক? তোর প্রোটিন রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে যাবে।
চাইনিজ
কেন বলতো? ডিম টিম আছে তো। আর এটা কিন্তু একটাই নিয়েছি, আমাদের কিন্তু দুটো কোয়ান্টিটি করে দিয়েছে, এতটাই ভালো।
একদম। খেয়ে দেখ, খেয়ে দেখ।
এটা অ্যাকচুয়ালি ডিমের হোয়াইট পার্টটা দিয়ে তৈরি শুধু।
হুম।
ঠিক আছে, কাবাব। তুই বল, তোর প্রশ্নটা বল যে চাইনিজরা এটা কি করে খায়।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে চাইনিজরা এইসব চাইনিজ টাইপের এইসব খাবার খেয়ে পেটটা ভরায় কি করে, আর তারপর এরকম গাড্ডা গোড্ডা চেহারাটা থাকে কি করে? এটা আমার একটা বিগ কোশ্চেন।
এটা আমাদেরও কোশ্চেন, কিন্তু কেমন লাগলো তোর চাইনিজ?
হ্যাঁ,
তোর অতটা পছন্দ না, বাট তোর কেমন লাগলো?
চাইনিজ আমার পছন্দ। এটা নতুন, মানে এই স্যুপটা ট্রাই করলাম।
চাইনিজে ম্যাগি ছাড়া আমরা কিছুই খাইনি, বাদ দে না ভাই, ও ছাড়া তো আমরা কিছু খাইনি।
ম্যাগি, চাউমিন, মোমো সবই
এটাতেই আমি নিয়ে নেবো।
এবার হচ্ছে কাবাব, দেখি সার্ভ কর। এটা নে, প্লেটটা নে,
ফুড ওয়াইজ ভীষণ ভালো। এটা তোমার ফেব্রুয়ারিতে বলছে যে খুলেছে আউটলেট, আউটলেট না, এটা একটাই বোধহয় ইয়ে ওপেন হয়েছে। ভীষণ সুন্দর, যেরকম ফুড কোয়ালিটি, স্যুপটা তো জাস্ট অ্যামেজিং।
তার সাথে মিউজিক।
এখান থেকে নিয়ে নিয়ে খা।
হুম, ওকে।
আমার দারুণ লাগলো, যেরকম অ্যাম্বিয়েন্স সেরকম ফুড। মানে
জিও, তো এবার বল কিরকম লাগছে কাবাবটা?
এটা হচ্ছে mainly famous for dessert item. ব্রাউনিটা try করতে বললো, বাট কাবাব অ্যান্ড স্যুপ ভীষণ ভালো, দারুণ। তোর কেমন লাগলো?
আমার তো ভালোই লাগলো।
আর with live music, ambience is too good.
Music concert.
ওদেরকে একটু জল খেতে বল, অনেকক্ষণ দাঁড়িয়ে।
খেলো তো জল ফল। এই দেখো চেপটি চলে এসছে। বিলটা দে।
বললাম যে লম্বায় করতে
ইয়েতে করছি।
ভালোই লাগলো। ব্রাউনিটা আমরা অন্যদিন ট্রাই করবো। ওই ছেলেটা মানে আমার সঙ্গে গায়ে আমার খুব নাচতে ইচ্ছা করছে। সৌনক বলছে যে হুইস্কি হলে ভালো হতো, এটা এখানে পসিবল না।
সব বিয়ার, বিয়ার, গরমে বিয়ার।
বাট এটা কিন্তু এই শোন শোন না, এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমরা বাড়িতেও ক্রিয়েট করতে পারি।
সৌভিক আর আমার নাম কৌস্তভ, আমরা দুজন মিলে আজকে এখানে আপনাদের গান শোনানো, একসাথে গান করার জন্য।
খুব ভালো লাগলো,
বল,
দারুণ লাগলো। আমার সব থেকে ভালো লাগলো গানটা, ফুডটাও ভালো লাগলো। কিন্তু সৌনক বলছে এত ইয়ে, ও বলছে প্রিমিয়াম বোতলটা 100 টাকা নিয়ে যা, 100 টাকার বোতলটা নিয়ে চলে যা।
এটা আমি বলেছি?
যদি বোতলটা নেয় চাওয়া যায় তো, কিন্তু খুব প্রিমিয়াম, প্রিমিয়াম জায়গায় প্রিমিয়াম টাকা তো নেবেই বাবা।
তুই বলেছিস ওটা আমার নামে চাপাচ্ছিস। হ্যাঁ, নিজে বল। তো তুই বলছিস একরকম আর আমার ঘরে এ করছিস।
না, তবে ছেলেটার নাম Kaustav. Kaustav sings very well
Yes yes, lovely.
that and his beards also very
দেন এবার, দেন এবার
sharp.
চা ফা হবে না, আর চায়ের সময় হবে না, তোকে আমি পয়সা দিয়ে দেবো, খেয়ে
পয়সা দিয়ে দেবো মানে আমি প্রিমিয়াম জায়গা থেকে তো চা নিতে টাকা নিতে হবে।
চা এখানেই এ করবি।
তো বাড়ি এসে একটুখানি স্কিন কেয়ার করলাম। স্কিন কেয়ার করার পরেও আমার এই ব্রণ হয়েছে একটা দুটো। এমনিতে আমার মুখে কোনো দাগ ধাব্বা নেই, তো আজকে দিনটা ভালোই কাটলো। আর তোমাদেরকে ওটাই বলছি যে ইউটিউব জার্নিটা আমি জানি 1 লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে, এটা কোনো বড় বিষয় নয়, এরকম 1 লাখ সাবস্ক্রাইবার অনেকেরই আছে। কিন্তু বিশ্বাস করো, আমি যে লোকালিটি থেকে বিলং করি সেখানে বোধহয় আমার আছে। আমি এমন না যেটা আমার অহংকার, এটা আমার ভালো লাগা। এরপরে যদি আরও কারোর হয় সেটা আমার একটা গর্বেরই বিষয় হবে, আনন্দেরই বিষয় হবে। কিন্তু আমি যখন শুরু করেছিলাম তখন মানে তখন আমার সমগোত্রীয় যারা, মানে আমার এজের, আমার স্কুলের, আমার কলেজের, প্রচণ্ড জেলাসির শিকার হয়েছি। যোগা করতে যেতাম, সেখানেও জেলাসি, পিছনে লাগা, অনেক রকম, বলাটা উচিত না, বাট যাই হোক, আমি যেখান থেকে প্রথম যোগাটা শুরু করছি, যে মানুষটার হাত ধরে, সেই মানুষটার জন্যই আজকে আমি এখানে। আমি নাম নিতে পারবো না, বাট কি বলবো, মানে ভীষণ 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 একটা আমার রেসপেক্টেড একটা জায়গা। কিন্তু তাছাড়া যারা ছিল না, প্রত্যেকটা পদে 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 বিরক্ত করা, ডিস্টার্ব করা, খোঁচা দেওয়া, তাচ্ছিল্য করা, মজা করা, প্রবলেম ক্রিয়েট করে দেওয়া। প্রথম প্রথম না আমাকে কেউ যখন এসব বলতো আমার খুব প্যালপিটেশন হতো যে যোগা করছি তাতেও এরকম বলছে, বলতো যে ঠ্যাং তুলে কত আর রোজগার হয়, এই হয়, যোগা করছে না, অসভ্যতা করছে, এই করছে। মানে লাইফে এগুলো আমার মনে হয় আমি কোনো একা না, এরকম সমস্ত ক্রিয়েটারকে, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার হোক, যে যে প্রফেশনই আছে না কেন, তার লাইফে তাকে এটা কিন্তু ফেস করতে হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাঝে মাঝে পুরোনো দিনগুলোর কথা মনে পড়লে না ভীষণ নস্টালজিক ফিল হয়, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্যে যাই তখন ওইগুলোর কথা মনে করে ভাবি যে তখনটা যখন পেরিয়ে এসেছি, এখনও আমি পেরিয়ে যাব। তো আমি যখন কোনো কিছু বলি না তুতলে যাই, যাকগে জেনারেলি হয় না। তো খাওয়া দাওয়া করে বাড়িতে এসে এবারে ঘুমাতে যাব। সবাইকে গুড নাইট। সৌনকের তো ওই ব্যাক পাইপের ওদের যে ব্যাপারটা থাকে, ওদের একটা মানে বাজানো আবার রয়েছে, সেই জন্য ওদের প্র্যাকটিস ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। আমি বাড়ি এলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, একটুখানি সামান্য একটু খেলাম, পনির আর ভাত আর একটা ডিম খেয়ে এবার শুতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড Q&A ভিডিওটা আমরা আজকে একদম সময় পাইনি, আমরা মঙ্গলবার শ্যুট করবো। তো আর মিরিলের সামার স্কিন কেয়ারেরও একটা ভিডিও আসছে, আর আমার ড্রেসেসের কিছু কালেকশন আসছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।